আজ দেখাবো খালামণির হাতের স্পেশাল আলু ভর্তা। শুকনা মরিচ ভেজে বেটে নিয়েছে। এরপরে আলুগুলো সেদ্ধ করে পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। এবার ভর্তা করবে, সুন্দর করে বেটে নেবে। এভাবে করে বাটনাতে ভর্তা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার খালামণির হাতের এই ভর্তাটা খুবই মজা লাগে। শীতকাল মানেই তো ভর্তা, গরম ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো রংপুরের একটা প্রচলন কিন্তু এই যে বাটনায় বেটে এভাবে করে ভর্তা করা। তো আপনাদের কোন কোন জেলায় এভাবে বাটনায় করে ভর্তা করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। অবশ্যই সবাই এভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।